Hello students, welcome to A to Z PARIKSHA। তো আমি অনন্যা, আজকে তোমাদের সঙ্গে কিন্তু W B S S C S L S T biology respiratory system নিয়ে কিন্তু এমসিকিউ আলোচনা করব, ঠিক আছে? তো প্রত্যেকে এমসিকিউ গুলো দেখো, যদি ভালো লাগে লাইক করে দিও। যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, বেল বাটন প্রেস করে রেখো, যখনই ভিডিও আপলোড হবে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে, ঠিক আছে? তো দেখো প্রথম প্রশ্ন কি বলেছে। প্রথম প্রশ্ন বলেছে which of the following is the primary muscle involved in inspiration. ঠিক আছে, নিম্নের মাসেলগুলোর মধ্যে কোনটা হলো primary muscle involved in inspiration? Option কি বলেছে দেখো, intercostal muscle, diaphragm, abdominal muscle আর হলো স্টার্নোক্লেইডোমাস্টয়েড। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো ডায়াফ্রাম। ঠিক আছে, ডায়াফ্রামটা কি? এটা হলো মেইন মাসেল, এটা হলো মেইন মাসেল। তাহলে ডায়াফ্রামের যখন কন্ট্রাকশন হয় আর কি হয়, কন্ট্রাকশন অ্যান্ড ফ্ল্যাটেন্স, ঠিক আছে, সংকোচন হয়ে যায় আর ফ্ল্যাটেন্স হয়ে যায়। During inspiration increases thoracic volume. হুম, এটা যখন হয় তখন এটা কি করে? ইনক্রিজ করে থোরাসিক ভলিউম, ঠিক আছে। চলো পরের কোশ্চেন বলে the respiratory center is located in the, respiratory center কোথায় অবস্থিত? Cerebellum, medulla oblongata, cerebrum, spinal cord. Answer কি হবে? অ্যান্সার হবে হলো মেডালা অবলঙ্গাটা, ঠিক আছে। এখানে হলো রেসপিরেটরি সেন্টার অবস্থিত। এটা কি করে, এটার কাজ কি, function? Regulate basic rhythm of breathing, রেগুলেট করছে কি basic rhythm of breathing. Question number three, in which part of the respiratory tract does gaseous exchange occurs? হ্যাঁ, রেসপিরেটরি ট্র্যাক্টের কোন জায়গায় গ্যাসিয়াস এক্সচেঞ্জ ঘটে? অপশন দেখো, ট্রাকিয়া, ব্রঙ্কি, অ্যালভিওলি, ব্রঙ্কিয়ল। খুবই ইজি কোশ্চেন, অ্যান্সার কি হবে? অবশ্যই অ্যালভিওলি। ঠিক আছে, অ্যালভিওলিতে কি হচ্ছে? গ্যাসিয়াস এক্সচেঞ্জ ঘটছে। হুম, নেক্সট পরের question, which gas has the highest affinity for hemoglobin? কোন গ্যাসটির, নিম্নের কোন গ্যাসটির হাইয়েস্ট এফিনিটি রয়েছে কিসের জন্য? হিমোগ্লোবিনের জন্য। Oxygen, nitrogen, carbon dioxide, carbon monoxide. Answer কি হবে? অ্যান্সার হবে হলো কার্বন মনোক্সাইড। ঠিক আছে, এটা কিন্তু হাইয়েস্ট এফিনিটি রয়েছে। সিও এটা বাইন্ড করছে কার সঙ্গে? হিমোগ্লোবিনের সঙ্গে। এটার এই যে আসক্তি, এটা কি দুশো গুণ বেশি, two hundred times O two bind hemoglobin. এইটার থেকে টু হান্ড্রেড টাইম বেশি হলো কার্বন মনোক্সাইডের সঙ্গে বন্ড গঠন করার ক্ষমতাটা। হুম, এবং কি গঠন করছে? গঠন করছে হলো কার্বক্সি হিমোগ্লোবিন। ঠিক আছে, next question number five, the partial pressure of oxygen in alveolar air is is approximately, হুম, যে পার্শিয়াল প্রেশারটা কত অ্যালভিওলার এয়ারে? একশো চার mmHg, ninety five mmHg, forty mmHg, seventy six mmHg. Answer কি হবে? হান্ড্রেড অ্যান্ড ফোর এমএমএইচজি। ঠিক আছে, question number five sorry six six বলেছে surfactant is secreted by, surfactant is secreted by number A type one type one alveolar cell, number B type two alveolar cell, number C macrophages, number D goblets. Answer কি হবে? অ্যান্সার হবে হলো টাইপ টু অ্যালভিওলার সেলস। ঠিক আছে, কি হবে answer? Type two alveolar cells. Question number seven, the volume of air remaining in lungs after a normal expiration. একটা নর্মাল এক্সপিরেশনের পরে কতটা পরিমাণ এয়ার লাংসে থেকে যাচ্ছে সেটার ভলিউম, সেটাকে কি বলা হচ্ছে? অপশন এ বলেছে residual volume, tidal volume, expiratory reserve volume, functional residual capacity. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ফাংশনাল রেসিডুয়াল ক্যাপাসিটি। ঠিক আছে, F R C is equal to Residual volume plus expiratory reserve volume. Question number eight, during hyperventilation, during hyperventilation এ কি হচ্ছে? C O two level increases, blood becomes acidic, C O two level decreases, oxygen saturation drops. Hmm during hyperventilation, hyperventilation হলে কি হয়? C O two level decreases. Hyperventilation হলে কি হচ্ছে? C O two level decreases হয়ে যাচ্ছে। Hyperventilation leads to loss of C O two, loss of C O two যেটাকে বলা হচ্ছে কি বলতো? হাইপোক্যাপনিয়া। হুম এবং এই হাইপোক্যাপনিয়ার ফলে কি কি হতে পারে? Alkalosis and dizziness. Hmm Number nine, Bohr effect refers to, Bohr effect refers to effect of P H on oxygen binding to hemoglobin. যখন অক্সিজেন বাইন্ড করছে হিমোগ্লোবিনের সঙ্গে, এফেক্ট অফ পিএইচ, পিএইচ এর কি প্রভাব রয়েছে? Effect of temperature on C O two transport, oxygen binding increases at high P H, মানে পিএইচ বাড়লে অক্সিজেন বাইন্ডিংটাও বাড়ছে, hemoglobin denaturation at high C O two. Answer কি হবে? অ্যান্সার হবে হলো effect of P H on oxygen binding hemoglobin. Effect of P H on oxygen binding to hemoglobin, এটা হবে হলো কারেক্ট অ্যান্সার। ঠিক আছে। আচ্ছা, পরের question, which structure prevents food from entering the trachea? কোন স্ট্রাকচারটা খাদ্যকে ট্রাকিয়াতে প্রবেশে বাধা দেয়? ফ্যারিংস, এপিগ্লটিস, ল্যারিংস আর হলো ইসোফেগাস। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো এপিগ্লটিস। অ্যান্সার হবে epiglottis. Question number eleven, hemoglobin carries oxygen by binding it to its heme group, its globin group, plasma protein, albumin. Answer কি হবে? অ্যান্সার হবে হলো its heme group. Hemoglobin carry করছে oxygen by binding it to its heme group.
Question number twelve, in a healthy adult the normal respiratory rate rate is, in a healthy adult the normal respiratory rate is, option দেখো বলেছে five to ten breaths per minute, ten to fourteen breaths breaths per minute, twelve to sixteen breaths per minute, twenty to twenty five breaths per minute. Answer কি হবে? অ্যান্সার হবে twelve to sixteen breath per minute. Question number thirteen, Hering Breuer reflex helps in, Hering Breuer reflex helps in reducing reducing blood pressure, preventing over inflammation of, uh, of lungs, increasing heart rate, আর হলো স্টিমুলেটিং কাফিং। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো preventing preventing over inflammation of lungs, preventing over inflammation of lungs. হুম আচ্ছা, হেরিং ব্রিউয়ার রিফ্লেক্স যেটা, হেরিং ব্রিউয়ার রিফ্লেক্স এটা কি? এটা হলো একটা প্রোটেক্টিভ মেকানিজম, এটা হলো একটা protective mechanism that inhibits inspiration. এটা কি করছে? ইনহিবিট মানে প্রশমিত করছে বা কমিয়ে দিচ্ছে কি? Inspiration when lungs stretch excessively, when lungs stretch. এবার লাংসের তো একটা প্রসারিত হওয়ার সময় একটা নির্দিষ্ট মানে একটা লিমিট রয়েছে না, চাইলেই তো যতটা ইচ্ছে ততটা এক্সপ্যান্ড করতে পারবে না। যখন এক্সেসিভ এক্সপ্যান্ড হয়ে যাচ্ছে যে না আর এয়ার নেওয়ার লাংসের ক্ষমতা নেই, তখন কি করছে? তখন হেরিং ব্রিউয়ার রিফ্লেক্সটা হলো ইনহিবিট করে দিচ্ছে ইন্সপিরেশন, যে আর বেশি করে এয়ার নেওয়ার প্রয়োজন নেই। চলো কোশ্চেন নাম্বার ফোরটিন বলেছে respiratory quotient for carbohydrate metabolism is, respiratory quotient for carbohydrate metabolism is, option দেখো one, zero point eight, zero point seven, one point two. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ওয়ান, অ্যান্সার হবে হলো ওয়ান। হুম আর কিউ, আর কিউ বলতে আমরা কি বুঝি? C O two produced divided by O two consumed, C O two produced divided by O two consumed. আচ্ছা, next question number fifteen, carbon dioxide is primarily transported in blood as, carbon dioxide primarily transport হচ্ছে ব্লাডে কি হিসেবে? Dissolved C O two, carbamino hemoglobin, bicarbonate ion আর হলো কার্বনিক অ্যাসিড। ঠিক আছে, অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো bicarbonate ion. Next sixteen, oxygen dissociation from hemoglobin increases. Oxygen dissociation from hemoglobin is increases when temperature decreases, P H increases, C O two decreases, two three bisphosphoglycerate increases. Answer কি হবে? অ্যান্সার হবে হলো two three B P G increases. Next question number seventeen, vital capacity is the sum of, vital capacity কার কার যোগফল? T V by I R, T V plus I R V, I R V plus E R V, T V, I R V R E R V, T V, R V R E R V. Answer কি হবে? অ্যান্সার হবে হলো T V plus I R V plus E R V, এটা হবে হলো সঠিক অ্যান্সার। হুম আচ্ছা, তোমাদের জন্য একটা এইচ ডাব্লিউ থাকবে। টিভির ফুল ফর্ম টেলিভিশন করে দিও না, আইআরভি এর ফুল ফর্ম, ইআরভি এর ফুল ফর্ম আর আরভি এর ফুল ফর্ম। এই কটা ফুল ফর্ম তোমরা কমেন্ট সেকশনে জানাবে, এটা homework. Next, in obstructive pulmonary disease which of the following decreases? Obstructive pulmonary ডিজিজে কোন জিনিসটা ডিক্রিজ করে যায়? Residual volume, total lung capacity, forced expiratory volume আর হলো টাইডাল ক্যাপাসিটি। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো ফোর্সড এক্সপিরেটরি ভলিউম। ঠিক আছে, forced expiratory volume. Question number nineteen, in high altitude the body compensates by decreasing erythropoietin, increasing R B C count, lowering breathing rate, reducing two three B P G. Answer হবে কি? অ্যান্সার হবে হলো ইনক্রিজিং আরবিসি কাউন্ট। ঠিক আছে, আরবিসি কাউন্টটা কি করছে? বাড়িয়ে দিচ্ছে। Next question number twenty, the enzyme carbonic anhydrase is found in, carbonic anhydrase কোথায় দেখা যায়? আচ্ছা, এটার অ্যান্সারে যাওয়ার আগে তোমাদের একটু বলে দিই, তোমাদের কিন্তু S L S T nine ten eleven twelve উভয়ই কিন্তু নোটস দেওয়া হচ্ছে এবং নাইন টেনের কিন্তু ক্লাস চলছে। এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে ফাইভ থাউজেন্ড প্লাস এমসিকিউ। ঠিক আছে, থার্টি ফোর চ্যাপ্টার, একশোটা করে এমসিকিউ সেট, কত হচ্ছে থ্রি ফোর জিরো জিরো, আর সিক্সটি মার্কসের প্র্যাকটিস সেট দেওয়া হবে, কম করে তিরিশটা, বেশি করে পঞ্চাশটা, হচ্ছে হলো আঠেরোশো, যোগ করলে হচ্ছে বাহান্নশো।
ঠিক আছে, এতগুলো এমসিকিউ কিন্তু তোমরা পাচ্ছ পাঁচ হাজার প্লাস। আর ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে কি হচ্ছে, ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে থার্টি নাইন চ্যাপ্টার, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে হান্ড্রেড মার্কসের M C Q, total three thousand nine hundred M C Q. যদি কেউ নিতে চাও তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সমস্ত ডিটেলস কিন্তু জেনে নিতে পারো। হুম, আচ্ছা, একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের বলার যে তোমরা হয়তো কখনো কোয়ারি করলে, হ্যাঁ, ফোন করে হোক হোয়াটসঅ্যাপ করে হোক কোয়ারি করলে জানলে, কিন্তু কখনো এটা ভাববে না যে আমাদের এখানে একবার কোয়ারি করার পরে তোমাকে দিনে দশবার ফোন যাবে বা প্রতি মাসে একবার করে ফোন যাবে তোমার কাছে যে A to Z পরীক্ষাতে এই ব্যাচ চলছে, আপনি ব্যাচ নেবেন নাকি, এইসব কোনো ফোন কলস কিন্তু আমাদের এখান থেকে যাবে না। আমরা যথেষ্ট কোয়ালিটি মেনটেন করে নোটস প্রোভাইড করি। তোমাদের যদি স্যাম্পল নোটস প্রয়োজন হয় তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে, যোগাযোগ করে সমস্ত ডিটেলস একদম জেনে নিতে পারো, ঠিক আছে। কারণ আমরা কোয়ালিটি মেনটেন করে আমাদের ফোন করে করে বলার কোনো প্রয়োজন পড়ে না, যার প্রয়োজন, যার পড়াশোনা করার ইচ্ছা আছে সে ঠিক নেবে, ঠিক আছে। আচ্ছা চলো, question number twenty, the enzyme carbonic anhydrase is found in R B C, plasma, alveolar cell, H W. এটা তোমাদের জন্য এইচ ডাব্লিউ থাকলো। নাম্বার টোয়েন্টি, একটাই কোশ্চেন এইচ ডাব্লিউ দিলাম, তোমরা কমেন্ট সেকশনে জানাবে যে এটার উত্তর কি, ঠিক আছে। চলো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.